নমস্কার বন্ধুরা, basic online point ইউটিউব চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, কৃষক বন্ধু অনলাইন আবেদন আপনারা কীভাবে করবেন নিজেদের কম্পিউটার বা মোবাইল থেকে সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো তার জন্য আপনারা আপনাদের মোবাইলে বা কম্পিউটারে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। তো ক্রোম ব্রাউজারে ওপেন করার পর এখানে সার্চ বারে গিয়ে আপনারা সার্চ করবেন কৃষক বন্ধু, ঠিক আছে। কৃষক বন্ধু লিখে আপনারা এখানে সার্চ করে দেবেন। তো এটাকে সার্চ করার পর কৃষক বন্ধু যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা আপনার সামনে চলে আসবে। তো দেখুন, এটাকে সার্চ করে দিচ্ছি আমি। এটা লিখে সার্চ করার পর আপনার সামনে ঠিক ঠিক ওয়েবসাইটটি চলে আসবে। তো বন্ধুরা চলে আসছে। তো এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন এই যে রেজিস্ট্রেশন ফর্ম, ঠিক আছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন ফর্ম, এই রেজিস্ট্রেশন ফর্মের উপর আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো চলুন এটার উপরে ক্লিক করে দিচ্ছি। এটার উপরে ক্লিক করে আপনাদের ফার্স্ট চাইবে এখানে ভোটার কার্ড নাম্বার, ঠিক আছে। তো আপনারা এখানে ফার্স্ট ভোটার কার্ড নাম্বারটি চেয়ে নেবেন, সরি লিখে নেবেন। যে কাস্টমার আপনারা আবেদন করছেন তার ভোটার কার্ড নাম্বারটি এখানে আপনারা ফার্স্ট লিখে নেবেন। তো এরপর আপনাদের বলছে মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বারটা আপনারা বসিয়ে নেবেন। মোবাইলটা বসানোর পর এখানে ওটিপি বলেছে, গেট ওটিপির উপর আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো গেট ওটিপি ক্লিক করার পর এখানে ওটিপি চলে আসবে, তার ওটিপিটা আপনারা এখানে বসিয়ে নেবেন, ঠিক আছে। তো বসার পর এখানে কনফার্ম ওটিপি, কনফার্ম ওটিপি দেখতে পাচ্ছেন আপনারা এখানে সাইডে। তো ফার্স্ট এখানে ওটিপিটা আমি বসিয়ে নিই। ওটিপি আমার মোবাইলে চলে এসেছে। ওটিপি, এই কনফার্ম ওটিপির উপরে আপনারা এখানে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে আপনার ফার্স্ট এখানে বলছে ইমেজ, ঠিক আছে। ফার্স্ট কাস্টমার ইমেজ দেবেন এখানে। তারপর এখানে অল্টারনেট নাম্বার, যদি অল্টারনেট নাম্বার থাকে সেটা এখানে বসিয়ে নেবেন। তারপর হচ্ছে ইমেল আইডি, তো ইমেল আইডি অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, নাই পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো যদি না থাকে আপনার দেওয়ার দরকার নেই, ঠিক আছে। নেক্সট বলছে এখানে সেলফ ডিক্লারেশন ফর্ম, এটা আপনারা ইয়েস করবেন। তবে ফর্মটা ফিল আপ করে এখানে আপনারা আপলোড করে দেবেন। চুজ ফাইলে গিয়ে ফর্মটি আপলোড করে দেবেন। এখানে বলছেন দুয়ারে সরকার আইডি যদি থাকে দেবেন, নাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। নেক্সট বলছে কী বলেছে এখানে, এখানে পার্সোনাল ডিটেলস চেয়েছে এখানে। তো ফার্স্ট এখানে আধার না আধার কার্ডটি আপনারা এখানে আপলোড করে দেবেন। তারপর আধার নাম্বারটি বসিয়ে নেবেন। এখানে ভোটার কার্ডটি আপনারা আপলোড করে ভোটার নাম্বারটি দিয়ে থাকবে আগে, এখানে নেম বলেছে, ঠিক আছে। তো এটা আপনারা সঠিকভাবে এখানে আপনারা বসিয়ে নেবেন, ঠিক আছে। এখানে ফাদার্স নেম বলেছে, এখানে এজ, এখানে জেন্ডার, জেন্ডার যা হবে আপনারা এখানে বসিয়ে নেবেন। নেক্সট এখানে ক্যাটাগরি, ঠিক আছে। জেন্ডারটা সিলেক্ট করার পর এখানে ক্যাটাগরি আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এখানে টাইপ অফ ফার্মার, তারপর টাইপ অফ ফার্মারটি আপনারা এখানে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখানে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। ওন ভাড়া, ঠিক আছে, সমস্ত কিছু আছে এখানে। এর থেকে আপনার ডিটেলস করার পর বেসিক ডিটেলসে চলে যাবেন। এখানে বেসিক ডিটেলসে বলেছে আপনাদের bank sorry bank details, bank ডিটেলসে গিয়ে আপনারা এখানে ব্যাঙ্ক আপলোড করবেন, ব্যাঙ্ক পাসবুকটা, এখানে account holder name, account number, ঠিক আছে, সঠিকভাবে বসিয়ে নেবেন, এটা সঠিকভাবে বসাবেন, ঠিক আছে। আইএফএসসি কোড, ব্রাঞ্চ নেম আপনাদের চলে আসবে, এখানে ব্যাঙ্কের নামও চলে আসবে, ঠিক আছে। এখানে কীরকম অ্যাকাউন্ট সেটা আপনারা বসিয়ে নেবেন, অ্যাকাউন্ট টাইপটি, ঠিক আছে। তো এটা আপনারা সঠিকভাবে বসিয়ে নেবেন। তারপর এখানে নেক্সট বলেছে এখানে আমাদের রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, তো রেসিডেন্সি আপনারা সিলেক্ট করে নেবেন, ডিস্ট্রিক্ট, ঠিক আছে, ফার্স্ট ডিস্ট্রিক্ট। তারপর এখানে বলেছে ব্লক, নেক্সট এখানে আপনাদের বলেছে ব্লক, ঠিক আছে, ফার্স্ট ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখানে বলেছে ব্লক, ব্লকটি সিলেক্ট করা হয়ে গেলে এখানে আমাদের বলেছে গ্রাম পঞ্চায়েত, ঠিক আছে, গ্রাম পঞ্চায়েত ওখানে বসিয়ে নেবেন। এখানে নেক্সট তারপরে বলেছে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো আমি বসিয়ে নিচ্ছি, দেখুন আপনারাও এরকমভাবে বসিয়ে নেবেন। তারপর বলেছে এখানে ভিলেজ, ঠিক আছে, ভিলেজটি বসিয়ে নেবেন। এখানে পোস্ট অফিস, পোস্ট অফিসটি বসিয়ে নেবেন। এবং নেক্সট বলেছে এখানে পুলিশ স্টেশন, ঠিক আছে, তো আপনারা পুলিশ স্টেশনটি বসিয়ে নেবেন। তারপর এখানে বলছে পিনকোড, আপনাদের পিনকোড যাবে বসিয়ে নেবেন। এবং এখানে তারপর বলেছে আপনাদের এখানে ল্যান্ড ডিটেলস, ঠিক আছে, ল্যান্ড ডিটেলসটা আপনার এখানে অ্যাড ল্যান্ড ডিটেলসের উপরে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের বলেছে এখানে ফার্স্ট ডিস্ট্রিক্ট, তারপর ব্লক, তারপর মোবাইল নাম্বার, সমস্ত কিছু আপনার এখানে কেয়ারফুলভাবে বসিয়ে নেবেন, ঠিক আছে, কোনো কিছু ভুল করবেন না, কারণ এটাই মেন আপনাদের, ঠিক আছে। তো ফার্স্ট ডিস্ট্রিক্ট, তারপর ব্লক, তারপর মৌজা বলেছে এখানে মৌজা, তারপর খতিয়ান টাইপ, খতিয়ান নাম্বার, সমস্ত কিছু কেয়ারফুলভাবে আপনারা বসিয়ে নেবেন, একটু ভুল করবেন না। এখানে আপলোড পর্চা, ঠিক আছে, মানে আপনাদের যে ল্যান্ড রয়েছে, জমির যে কাগজটি রয়েছে, সে কাগজটা আপনাদের এখানে আপলোড করতে হবে। তো আপনারা একশো কপির মধ্যে আপলোড করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো সমস্ত কিছু কেয়ারফুলভাবে আপনারা এখানে আপলোড করে দিয়ে এখানে কনফার্ম করে নেবেন, ঠিক আছে। ক্রিয়েট নেমের পর ক্লিক করার পর আপনাদের এখানে ফর্মটি সাবমিট হয়ে যাবে। তো আশা করছি আপনার ভিডিওটি বুঝতে পারছেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন।